হ্যালো ফ্রেন্ডস, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি সম্পূর্ণ নতুন একটি অ্যাপ্লিকেশন, যার নাম এখনো পর্যন্ত কেউ শোনেনি এবং কাজও কেউ জানে না। তো আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel Dream Unlimited Private Limited.
হে হে, ছবি থেকে কাপড় খোলার সফটওয়্যার পেয়ে গেছি। ভাই, এখানে ছবি থেকে কাপড় সরানো হয়, 100% গ্যারান্টি। ঠিক আছে, এই আমার গার্লফ্রেন্ডের ছবিটার কাপড় খুলে দেখা। নিন দাদা, কাপড় খুলে গেছে। হ্যাঁ, এটা তো আমার গার্লফ্রেন্ড নয়, এটা তো সানি লিওনির ছবি। আপনার ছবি থেকে কাপড় খুলে গেছে সেটা দেখুন, সানি লিওনি কি মিয়া খালিফা সেটা দেখতে হবে না। এদিকে দেখো, কি দেখলে বস, ভিউ দেখো, ভিউ 1.3 মিলিয়ন, 1.4 মিলিয়ন, মানে মিলিয়নের নিচে তো পাওয়াই যাবে না। ভাই, এরা কারা? সত্যি বলবো, হতে পারে এই 1 মিলিয়নের মধ্যে আপনিও একজন। কি ভাই, খুলতে পারেননি তো? সত্যিটা আমি বলছি, কারণ এই অ্যাপসগুলি দিয়ে ছবি থেকে কাপড় সরানো যায় না। এই অ্যাপসগুলি কাজে লাগে ছবির মধ্যে থাকা কোনো অপ্রয়োজনীয় অবজেক্টকে রিমুভ করার জন্য। মনে করুন ছবিতে গালের মধ্যে একটি ফুসকুড়ি আছে, আপনি এই অ্যাপসগুলি দিয়ে সেটিকে রিমুভ করতে পারবেন, কিন্তু পুরো শরীরে কাপড় সরাতে পারবেন না। তো দেখলেন বন্ধুরা যে কিভাবে ভিডিওতে এডিট করা থাম্বনেল লাগিয়ে আমাদেরকে বোকা বানানো হয়। আশা করি এরপর থেকে এই ধরনের ভুলভাল ভিডিও দেখে নিজের মূল্যবান সময় নষ্ট করবেন না। ধন্যবাদ।
অসহায়।